এই দেখো রে, দেখে, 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 মাথা খাবো কেন? এই মাথা খাবো।
ভাই, শোন ভাই, নাসারা বাইরে যাবেন ভাই, ওভার ব্রিজে বাইরে যাবেন ভাই। শোন ভাই, শোন, নাসারা বাইরে যাবেন। শোন ভাই, শোন, নাসারা বাইরে যাবেন। এই শোন, শোন, শোন। এই শোন, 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 এই শোন। শোন, এই এখনই বাইরে গেছি রে। শোন, শোন, শোন। এই শোন, নাসারা বাইরে যাবে। এই শোন, শোন, শোন। এই শোন, শোন, শোন। এই শোন, শোন, শোন ভাই, শোন, শোন।
Hello, hello, hello.
ভাই শোন, ভাই শোন, নাসারা বাইরে যাবেন। ভাই শোন, ভাই শোন। ভাই শোন, ভাই শোন।
এই মানুষগুলা কি দেখা দিচ্ছিস?
এ ভাই শোন, ভাই শোন, ভাই শোন।
এই ভাই, ভাই, শোন, শোন।
ভাই শোন, ভাই শোন। দুর্ঘটনা সারা জীবনে কান্না ভাই, ঈদ করতে যায় ক্ষতি না হোক। এই, এই, খেয়াল রাখেন, খেয়াল রাখেন। হায় খোদা। এক তো এটুকু তো যাই অনেক মানুষ, এটুকু অনেক মানুষ। এই, এখানে শোয়াই তো মুশকিল। এই, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। এটুকু তো অনেক মানুষ। দেখছেন না মানুষ একটু, হ্যাঁ, কত মানুষ। হায় মালিক, সকলে দোয়া করবেন সহি সালামতে যেন ওরা বাড়িতে বসতে পারে, পরিবারের সঙ্গে ঈদ করতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
জীবনের রিস্ক নিয়ে এভাবে যাওয়ার কি দরকার? রাস্তার মধ্যে তো পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। সাধারণ জনগণ ঢাকা থেকে দেশে যায় কি জন্য? প্রিয় মানুষদের সাথে ঈদ করার জন্য, মা বাবা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবের সাথে শান্তিতে ঈদ করার জন্য। এখন যদি একটা দুর্ঘটনার কারণে তাদের সাথে ঈদ না করতে পারেন, তাহলে এত রিস্ক নেওয়ার দরকারটা কি আমি বুঝি না। আমি সবসময় দেশে যাওয়ার সময় আমি সবসময় বাস দিয়া যাই। আর কিছু মানুষ বাবারে ট্রেনের সাইডে পিছনে ঝুললে মুললে লটকে মুটকে রাখে। আর অ্যাক্সিডেন্ট হওয়ার সময় একসাথে কতগুলো মরে হিসাব আছে? প্রায় 2000, 500, 600, 700, 800 মানুষ একসাথে মারা যায়। কিশোরগঞ্জের একটা অ্যাক্সিডেন্ট কিছুদিন আগে দেখছিলেন না? কিশোরগঞ্জের একটা অ্যাক্সিডেন্ট, প্রায় 300 মানুষ একসাথে মারা গেছে। তো জীবনের রিস্ক নিয়ে এভাবে যাওয়ার কোনো মানেই হয় না। কোনো সুস্থ মস্তিষ্কের মানুষ কখনো এভাবে রিস্ক নিয়ে ঈদের সময় প্রিয় মানুষদের সাথে ঈদ করার জন্য এভাবে বাড়িতে যেতে কখনোই পারে না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। আর সবাইকে সতর্ক করার জন্য অবশ্যই এটা শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।